আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি লুবাবা ফেরদৌসী সাইকা। আমার সাথে সাংকেতিক ভাষায় সংবাদটি উপস্থাপন করছেন আহসান হাবিব। আট হাজার তিনশো তেত্রিশ কোটি আটাশ লাখ টাকা ব্যয়ে তেরোটি প্রকল্পের অনুমোদন দিয়েছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক। এর মধ্যে সরকারের অর্থায়ন চার হাজার চারশো সাঁইত্রিশ কোটি বিরাশি লক্ষ টাকা, প্রকল্প ঋণ এক হাজার দুশো পঁচিশ কোটি ছত্রিশ লক্ষ টাকা এবং সংস্থার নিজস্ব অর্থায়ন দুই হাজার ছশো সত্তর কোটি নয় লক্ষ টাকা। প্রধান উপদেষ্টা এবং একনেক চেয়ারপারসন প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে আজ এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত একনেক সভায় এই প্রকল্পগুলো অনুমোদন দেওয়া হয়। প্রকল্পগুলোর মধ্যে নতুন প্রকল্প সাতটি, সংশোধিত প্রকল্প পাঁচটি এবং ব্যয় বৃদ্ধি ব্যতি রেখে মেয়াদ বৃদ্ধির একটি প্রকল্প রয়েছে। সভায় অনুমোদিত তেরোটি প্রকল্প হল মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের একটি প্রকল্প, তথ্য আপা তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে নারীদের ক্ষমতায়ন। শিক্ষা মন্ত্রণালয়ের ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় গাজীপুরের গবেষণাগার সমূহের সক্ষমতা বৃদ্ধিসহ আধুনিকায়ন এবং প্রয়োজনীয় অবকাঠামো উন্নয়ন প্রকল্প। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের তিনটি প্রকল্প, দুই হাজার হর্স পাওয়ার রিং ক্রয় প্রকল্প, চারটি মূল্যায়ন কাম উন্নয়ন কূপ শাহবাজপুর পাঁচ সাত এবং ভোলা নর্থ তিন চার এবং একটি অনুসন্ধান কূপ শাহবাজপুর নর্থ ইস্ট এক, খনন এবং নেসকো এলাকায় নেটওয়ার্ক অবকাঠামো উন্নয়ন এবং বিদ্যুৎ বিতরণ ব্যবস্থার মডার্নাইজেশন প্রকল্প। বাণিজ্য মন্ত্রণালয়ের এক্সপোর্ট কম্পিটিটিভনেস ফর জবস, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপকূলীয় ও ঘূর্ণিঝড় প্রবণ এলাকায় বহুমুখী ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র নির্মাণ প্রকল্প, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের Jamuna specialised jute and textile mill প্রকল্প। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের খুলনা পানি সরবরাহ প্রকল্প ফেজ দুই, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের কদম রসুল অঞ্চলে কঠিন বর্জ্য ব্যবস্থাপনার জন্য ভূমি অধিগ্রহণ ও উন্নয়ন, integrated service and livelihood for displaced people from Myanmar and host communities improvement project. বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের সম্প্রসারণ প্রকল্প। গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের ঢাকাস্থ মিরপুর পাইকপাড়ায় সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বহুতল আবাসিক ফ্ল্যাট নির্মাণ চতুর্থবার বৃদ্ধি প্রকল্প অনুমোদন করা হয়েছে। এ সময় উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ ও সংশ্লিষ্ট কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। পরে পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ সাংবাদিকদের ব্রিফ করেন। তিনি বলেন, বিদেশি অর্থায়নে বা বিদেশিরা প্রকল্প বাস্তবায়ন করেছে বলে সেখানে আর্থিক অনিয়ম হয়নি বা প্রকল্প ব্যয় বেশি হয়নি তা বলা যাবে না। প্রকল্প ব্যয় কেন বেশি হয় তা খতিয়ে দেখছে সরকার।
আন্তর্জাতিক সাহায্য সংস্থাগুলো কাছ থেকে সহজ শর্তে কম সুদে এবং সুদ সুদের পরিশোধের বেশি সময় নিয়ে, এগুলোকে বলে সহজ শর্তের ঋণ, এই ঋণগুলোর সুবিধা আর পাবো না। সাহায্য বলি আর ঋণ বলি, সহজ শর্তে ঋণ পেলেই যে ভালো অগ্রাধিকার প্রকল্প না হলে বা আমাদের মন মতো প্রকল্প না হলে প্রথমত আমরা নিতে আগ্রহী নাই, খামাখা ঋণের বোঝা বাড়াবো কেন। অন্যদিকে সহজ শর্তে ঋণ পাওয়ার এটাই শেষ সুযোগ, সেজন্য আবার ভালো প্রকল্প হলে ঋণ নিতে চাই। সেদিক থেকে এই এবারও কিছু ঋণ নিয়েছি, কিন্তু সবগুলোই এই যে দেড়শো মিলিয়ন দুইশো মিলিয়ন, তার মধ্যে আবার অনুদানও আছে, এই ধরনের প্রকল্পগুলি যেগুলো ঋণ নির্ভর নিয়েছি। এর বাইরে বেশি বড় অঙ্কের ঋণ নেওয়ার পক্ষে আমরা ছিলাম না। বিদেশি অর্থায়নে হয়েছে বলেই, বিদেশিরা তদারকি করেছে বলেই অনিয়ম হয় না তা না। এর ভিতরে অনুসন্ধান করলে দেশীয় বিদেশীয় স্বার্থগোষ্ঠীরা আছে, যাদের কারণেই আসলে প্রকল্পগুলোর ব্যয় যা হওয়া উচিত তার থেকে বেড়ে যায়। অন্তত আমরা কিছু প্রকল্প বাছাই করে এগুলোকে কেন বাড়লো, এগুলোর দাম এত, এই রহস্যটা বের করার চেষ্টা করছি।
জুলাই জাতীয় সনদের সংবিধান সম্পর্কিত প্রস্তাবগুলো বাস্তবায়নের পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা মুলতবি করেছে জাতীয় ঐকমত্য কমিশন। প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগদান শেষে দেশে ফিরলে অক্টোবরের শুরু থেকে আলোচনা আবার শুরু হবে। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আলোচনা শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে একথা জানান কমিশনের সহসভাপতি প্রফেসর ডক্টর আলী রিয়াজ। কমিশনের সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার, বিচারপতি এমদাদুল হক, ডক্টর ইফতেখারুজ্জামান, ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার আলোচনায় অংশগ্রহণ করেন। বৈঠকে বিএনপি, জামায়াত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য, গণসংহতি আন্দোলন, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, আমার বাংলাদেশ সেবী পার্টি সহ ত্রিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিগণ অংশ নেন।
এর আগে দুই পর্বে রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য কমিশনের আনুষ্ঠানিক আলোচনা হয়। সেখানে সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন, পুলিশ ও জনপ্রশাসন সংস্কার কমিশনের চুরাশিটি সংস্কার প্রস্তাবে ঐকমত্য ও সিদ্ধান্ত হয়। এগুলো নিয়ে তৈরি হবে জুলাই জাতীয় সনদ। এই সনদের খসড়া ইতোমধ্যে চূড়ান্ত করেছে কমিশন। সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে বিশেষজ্ঞদের মতামত নেয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করছে কমিশন। জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে শেষ হবে এই মামলার সাধারণ সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনালে আজ দিনের দ্বিতীয়ার্ধে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মহিতুল হক এনাম চৌধুরী। এই মামলার অপর আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন। মামলার সাতচল্লিশতম সাক্ষী হিসেবে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ট্রাইব্যুনালে আজ প্রথম দিনের সাক্ষ্য দেন। আগামীকাল সাক্ষ্য গ্রহণের পরবর্তী দিন ধার্য করেছেন ট্রাইব্যুনাল এক। এর আগে মামলার সাক্ষ্য গ্রহণের আজ সতেরোতম দিনের প্রথমার্ধে দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমানের জেরা সম্পন্ন করেন ট্রাইব্যুনাল। গত দুই দিন ডক্টর মাহমুদুর রহমানের সাক্ষ্য গ্রহণ শেষে তাকে জেরা করেন রাষ্ট্রনিযুক্ত আসামি পক্ষের আইনজীবী। দুপুরে সাংবাদিকদের ব্রিফকালে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, গত ষোলো বছরে নির্বাচিত সরকারের নাম করে মানবতা বিরোধী অপরাধ করে ফ্যাসিবাদী আওয়ামী লীগ লীগ। তিনি বলেন, হঠাৎ করে জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধ করেনি আওয়ামী লীগ। মানবতা বিরোধী হওয়ার যে উপাদান তা আগে থেকেই ছিল আওয়ামী লীগের মধ্যে।
তাদের যে মানবতা বিরোধী হওয়ার যে উপাদানগুলো তাদের চরিত্রের মধ্যে আগে থেকেই ছিল, তাদের শাসন ক্ষমতা ছিল শক্তির জোরে পরিচালিত, তাদের শাসন ক্ষমতায় অন্য রাষ্ট্রের আধিপত্য ছিল, প্রভাব ছিল, নিয়ন্ত্রণ ছিল, এই সব জিনিসগুলো তুলে ধরার মাধ্যমে তিনি জুলাই আগস্টে যে সংগঠিত মানবতা বিরোধী অপরাধ তার পেছনের প্রেক্ষাপটটা তুলে ধরে এই পুরো বিষয়টাকে স্পষ্ট করেছেন জাতির সামনে। তো এটাই ছিল তার বক্তব্য এবং তার বক্তব্যের মাধ্যমে আমাদের সাক্ষ্যগত যে বিষয়গুলো প্রয়োজন ছিল এই মামলায় প্রমাণ করার জন্য সবকিছুই এসে গেছে বলে আমরা বিশ্বাস করি। জনাব নাহিদ ইসলাম, আমরা আশা করছি যে ওনার সাক্ষ্য গ্রহণ সমাপ্ত হলে আমাদের যে সাধারণ সাক্ষী তাদের সাক্ষ্য গ্রহণ আমরা আর হয়তো আর অন্য কোনো সাক্ষী আমরা প্রডিউস করব না। এরপরে আমাদের তদন্তকারী কর্মকর্তা যিনি তার সাক্ষ্য গ্রহণের মধ্য দিয়ে এই মামলাটা ক্লোজিংয়ের দিকে যাবে বলে আমরা আশা করছি।
এর আগের ষোলো দিনে এই মামলার একাশি জন সাক্ষীর মধ্যে ছেচল্লিশ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষ করেন ট্রাইব্যুনাল। এছাড়া জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে সাভারের আশুলিয়ায় ছয় লাশ পোড়ানোর মামলায় দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে আজ।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সকালে এই মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হয়। ট্রাইব্যুনাল দুইয়ের অপর দুই সদস্য হলেন বিচারক মোহাম্মদ মঞ্জুরুল বাসিত ও বিচারক নূর মোহাম্মদ শাহরিয়ার কবির। শহীদ সাজ্জাদ হোসেন সজলের বাবা খলিলুর রহমানের আজ সাক্ষ্য গ্রহণ শেষে আসামি পক্ষের আইনজীবীরা জেরা করেন। এর আগে জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে মামলায় গ্রেফতার থাকা আসামি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ও আশুলিয়ায় ছয় লাশ পোড়ানো মামলার আট আসামিকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়। এলডিসি হিসেবে বাংলাদেশ বিশ্বে যে সুবিধাগুলো পেত তা রহিত হয়ে গেলে দেশকে বেশ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী লুৎফে সিদ্দিকী। ব্যাংককে গতকাল আইএলও এশিয়া প্যাসিফিক সম্মেলনে মূল প্রবন্ধ উপস্থাপনকালে তিনি এ মন্তব্য করেন। তিনি বলেন, উন্নয়নশীল দেশ হিসেবে বাংলাদেশ উন্নত ভোক্তা বাজারগুলোতে শুল্কমুক্ত এবং কোটামুক্ত অগ্রাধিকারমূলক সুবিধা পেয়ে আসছে। মেধাসত্ত্ব অর্থ প্রদান না করে কম খরচে ওষুধ উৎপাদন থেকে সুবিধা পেত বাংলাদেশ। এসব চ্যালেঞ্জ মোকাবেলায় দ্রুত প্রস্তুতি গ্রহণ করার উপর গুরুত্বারোপ করেন তিনি। লুৎফে সিদ্দিকী বলেন, চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশকে রপ্তানি বহুমুখী করতে হবে। এজন্য বিদ্যমান পণ্যগুলোর নতুন বাজার খোঁজা ও বিপণন এবং নতুন পণ্যের বাজার সৃষ্টি করতে হবে। বাংলাদেশ বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ার ফোর্সের অংশগ্রহণে সাত দিন ব্যাপী অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল যৌথ মহড়া চলমান রয়েছে। এরই অংশ হিসেবে আজ চট্টগ্রামে বিমান বাহিনীর জহুরুল হক ঘাঁটিতে আকাশ, স্থল ও যুদ্ধকালীন পরিস্থিতি মোকাবেলার বিভিন্ন ধরনের মহড়া পরিচালনা করা হয়। মহড়ার মাধ্যমে গুরুতর আহত রোগী পরিবহন এবং এক বিমান থেকে অন্য বিমানে রোগী স্থানান্তর অনুশীলন করানো হয়। এই ধরনের অনুশীলনের মাধ্যমে জরুরি চিকিৎসা সহায়তা প্রদান, উড্ডয়নকালীন সমন্বয় রক্ষা এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণের সক্ষমতা উন্নয়ন করা সম্ভব হবে। এছাড়া এই মহড়ার অনুসন্ধান ও উদ্ধার কার্যক্রমও পরিচালিত হচ্ছে, যার মাধ্যমে দুর্ঘটনা, প্রতিকূল আবহাওয়া অথবা যুদ্ধক্ষেত্রে আহত ব্যক্তিদের উদ্ধার প্রক্রিয়ায় সমন্বিত সহযোগিতা এবং দ্রুত প্রতিক্রিয়া প্রদানের সক্ষমতা অর্জিত হচ্ছে। অন্যদিকে স্থলভাগে যুদ্ধকালীন প্রস্তুতির জন্য কমব্যাট ট্রেকিং ও সার্ভাইভাল এক্সারসাইজ অন্তর্ভুক্ত করা হয়েছে। কমব্যাট ট্রেকিং মহড়ার মাধ্যমে শত্রু গতিবিধি শনাক্তকরণ, গোপন গতিবিধি অনুসরণ এবং কৌশলগত পরিকল্পনা প্রণয়ন করার দক্ষতা অনুশীলন করা হচ্ছে। সার্ভাইভাল অনুশীলনের মাধ্যমে প্রতিকূল ও প্রতিকূলতম পরিবেশে সীমিত সম্পদ ব্যবহার করে বেঁচে থাকার কৌশল, খাদ্য ও পানীয় সংগ্রহ, আত্মগোপন এবং শত্রু পরিবেষ্টন থেকে নিরাপদে মুক্ত হওয়ার কৌশল বিষয়ে বাস্তবভিত্তিক অভিজ্ঞতা অর্জন করা হচ্ছে।
সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ছড়িয়ে দাবি করা হচ্ছে আওয়ামী লীগের রাজনীতি করার কারণে খুন করা হয়েছে মা এবং মেয়েকে। তবে অনুসন্ধান জানাচ্ছে ভিন্ন ঘটনাকে রাজনৈতিক রং দিয়ে তোলা হয়েছে এমন মিথ্যে দাবি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
কুমিল্লা মহিলা আওয়ামী লীগ নেত্রীর মা ও মেয়েকে নিজ ঘরে হত্যা করা হয়েছে শীর্ষক দাবিতে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। দাবি করা হচ্ছে ভিডিওতে থাকা দুই নারীকে আওয়ামী লীগের রাজনীতি করায় হত্যা করা হয়েছে। বিষয়টির অনুসন্ধানে প্রচারিত ভিডিওটিতে জাগরণ নিউজ বিডি শীর্ষক একটি লোগো লক্ষ্য করা যায়। এই সূত্র ধরে অনুসন্ধানে জাগরণ নিউজ বিডি নামের একটি ফেসবুক পেজ থেকে গত একত্রিশ আগস্ট প্রচারিত একটি ভিডিও পাওয়া যায়। ভিডিওটির সাথে আলোচিত ভিডিওর মিল রয়েছে। জাগরণ নিউজ বিডির পোস্টের ক্যাপশনে বলা হয়, কুমিল্লা নগরীর একুশ নং ওয়ার্ডের রামনগর এলাকায় রুম থেকে মা মেয়ের লাশ উদ্ধারের ঘটনার ভিডিও এটি। পোস্ট থেকে প্রাপ্ত তথ্যের সূত্র ধরে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চে আজকের পত্রিকার ওয়েবসাইটে গত একত্রিশ আগস্ট কুমিল্লায় নিজ ঘরে মা মেয়েকে শ্বাসরোধে হত্যা শিরোনামে প্রকাশিত একটি প্রতিবেদন খুঁজে পাওয়া যায়। প্রতিবেদনটি থেকে জানা যায়, গত একত্রিশ আগস্ট কুমিল্লা সদর দক্ষিণ উপজেলায় রামনগর গ্রামে আবু তাহেরের বাড়িতে অসুস্থ বৃদ্ধা এক নারী ও তার মেয়েকে শ্বাসরোধে হত্যা করা হয়েছে। নিহতরা হলেন আবু তাহেরের স্ত্রী লুৎফা বেগম ও তাদের ছোট মেয়ে আয়েশা আক্তার শিল্পী। নিহত লুৎফা বেগমের বড় মেয়ে হাসিনা আক্তার শিউলির অভিযোগ, পারিবারিক কলহের জেরে তার ভাই শাহিন মা ও বোনকে শ্বাসরোধে হত্যা করেন। একই তারিখে কালের কণ্ঠে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে জানা যায়, এই ঘটনায় ওই দিনই সন্দেহভাজন আসামি হিসেবে নিহত লুৎফা বেগমের ছেলে ও ছেলের বউকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়। কোনো প্রতিবেদনেই এই হত্যাকাণ্ডের ঘটনার সাথে কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতার উল্লেখ পাওয়া যায়নি। সবগুলো প্রতিবেদনেই হত্যাকাণ্ডের কারণ হিসেবে পারিবারিক কলহের কথা উল্লেখ করা হয়েছে। Nurul Islam Khandakar, B T V news.
এবারে আবহাওয়ার খবর।
আজ আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। দর্শক, দেশ ও জনপদের সংবাদ শেষ করছি। আবারও শুভেচ্ছা সবাইকে। আল্লাহ হাফেজ।